তো welcome friends, আমরা খবর পাওয়ার সাথে সাথেই এখানে এসে গেছি। এনাদের কথা কি একটা গোখরো সাপ দেখা গেছে, এখন দেখা যাচ্ছে ওই যে সামনে। আর এনাদের পরিচয়টা আমি পরে করাবো, যে আসুন অল্প সাথে। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে আবর্জনা রয়েছে, এতে বাঁশ টাস এইসব পড়া আছে, লাকড়ি এইসব পড়া আছে। তো আশেপাশে যদি এইসব এমন ধরনের নোংরা আবর্জনা থাকে তো সাপ সেখানেই আশ্রয় বানিয়ে নেয় এবং এই সমস্ত জায়গায় ইঁদুর, ব্যাঙ, টিকটিকি এইসব থাকে, আর সেগুলোকে খাওয়ার জন্য এরা আসে। তো আশেপাশে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে সাপ কখনো আসবে না। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এই সাপটিকে আগে রেস্কিউ করি, ওখান থেকে বের করি। বের করতে অল্প অসুবিধা হচ্ছে, কারণ কি এই সাপের শরীরটা ভিতরে ঢুকে আছে আর মাথার দিকটা অল্প বাইরে। তো এটাকে হ্যাট কেচ করেই বের করতে হবে, আর তা না হলে হয়তো ভিতরে ঢুকে গেলে আবার সব সরাতে হবে। তো আমরা চেষ্টা করছি, এর হ্যাট কেচ করলে কি হয়, শরীরটা গুটিয়ে নিয়ে বাইরে চলে আসে। এই তো আমরা এখন হ্যাট ক্যাচ করে দেখি। এই তো বন্ধুরা হ্যাট ক্যাচ করলাম, এই শরীরটা বাইরে নিয়ে চলে আসলো। এই টেকনিকেই বেশিরভাগ সুবিধা হয়। তো ফাইনালি আমরা এই সাপটাকে ধরে ফেললাম। এই যে এটাকেই বলে Indian spectacled cobra, Indian cobra বা গোখরো সাপ। এটি কখনো কারো ক্ষতি করে না, এরা সবসময় আমাদের <laughs> ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি আছি। এইসব কখনো কাউকে অ্যাটাক করে না, নির্দিষ্ট কোনো চোট না পাওয়া অবধি, ব্যথা না পাওয়া অবধি এইসব কখনো কারো ক্ষতি করে না। আর এরা শুধু নিজের প্রাণ বাঁচানোর জন্যই এই ডিফেন্স সিস্টেমে এরা এই অ্যাটাকটা করে। আর এরা আমাদের আশেপাশের ইঁদুর, ব্যাঙ এইসব খাওয়ার জন্যই আসে। ওগুলো খেয়ে আপনারা জানেন ইঁদুর আমাদের ধান, গম, ফসল বা বাড়ির অন্য কিছু জিনিস খারাপ করে দেয়, নষ্ট করে দেয়। তো এইসব, তাছাড়া ইঁদুর থেকে অনেক ধরনের রোগ উৎপন্ন হয়, টাইফাস, প্লেগ এক প্রকার মহামারী, হান্তা ভাইরাসের থেকে আসে, এগুলোর থেকে আমাদেরকে বাঁচায়। তো বন্ধুরা এখন দেরি না করে এই সাপটিকে আমরা প্যাক করে দিই। এই ডাব্বাতে অলরেডি ফোঁটা করা আছে, যেন এই সাপের অক্সিজেন নেওয়াতে কোনো অসুবিধা না হয়, সেই হিসেবে আমরা ফোঁটা করেই রাখি। তাহলে এখন আমরা এটাকে প্যাক করে নিয়ে গিয়ে কোথাও ফরেস্টে বা জঙ্গলে আশেপাশে ছেড়ে দেবো, যেখানে সে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে। তো বন্ধুরা ফাইনালি আমরা এই সাপটিকে রেস্কিউ করে ফেললাম, উদ্ধার করে ফেললাম।
তো আমাকে যিনি ফার্স্ট কল কল করেছিলেন ইনি হচ্ছেন সেই রাজু পাল। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে কল করার জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য, পরিবেশকে বাঁচানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই প্রকৃতিকে বাঁচাতে থাকুন, পরিবেশকে বাঁচাতে থাকুন। এমন যদি সবাই হয় তাহলে আমাদের প্রকৃতি পরিবেশ অবশ্যই বাঁচবে। আর আপনারা সবাই জানেন গ্লোবাল ওয়ার্ম থেকে আমরা যুঝছি, তো গ্লোবাল ওয়ার্মের শিকার হচ্ছি, তাই কি তাড়াতাড়ি এর থেকে বাঁচানো সম্ভব যেগুলো আমরা পরিবেশ প্রকৃতিকে বাঁচাই। তাহলে আসি। তো বন্ধুরা আমরা এখানে এসে গেছি রিলিজিং স্পটে, তো আসুন। এই যে বন্ধুরা দেখতে পেয়েছেন সাপটি ছটফট করছে। এই যে ছলম বা কি কেচুলি ছাড়ার আগের অবস্থায় এই সাপ এমনই ছটফট করতে থাকে। আমি চেষ্টা করেছিলাম যে হয়তো জল খাবে, আমি জানি সে তৃষ্ণা পেয়েছে, কিন্তু এখন জল খাওয়ার অবস্থায় সে নেই, কারণ কি খুব ব্যথা অনুভব করছে, কষ্ট অনুভব করছে তাই। তো দেখুন বন্ধুরা আমরা এটাকে ছেড়ে দিয়েছি। আর এ সাপটি খুব হাঁপছে, ভালো করে লক্ষ্য দিলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা অল্প হাঁপছে শরীর, আর এই যে দেখুন শরীরটায় অল্প গমের দানার মতো, বা গেহু, হিন্দিতে বলে গেহু মানে বাংলাতে গম, গমের দানার মতো দেখা যায়, তাই এটাকে হিন্দিতে গেহুন বলা হয় আর বাংলাতে গমা। ভালো করে লক্ষ্য দিলে বন্ধুরা আপনারা দেখতে পাবেন এর শরীরে ছোট ছোট গমের দানার মতো, মনে হচ্ছে কি গমের দানা এদের শরীরে চিটকিয়ে রেখেছে। তাই হিন্দিতে কি বলে বন্ধুরা? গেহুয়ন। এই যে বন্ধুরা ভালো করে লক্ষ্য দিন, এই যে ছোট ছোট দানার মতো চিটকিয়ে রেখেছে এমন মনে হচ্ছে, তাই গেহুয়ন এবং গোমা। এটা মনে রাখবেন বন্ধুরা। এই যে দেখুন এর মাথাটায় হ্যাড, এর চোখ, আহ অল্প ভোতা ধরনের মুখটা হয়। এই যে উপরে অল্প দেখা যাচ্ছে স্পেক্টের নিশান বা গোখরোর নিশান। এই যে রাউন্ড রাউন্ড ঘুরছে বন্ধুরা নিজের জায়গাতেই। আমরা এই সাপটিকে রিলিজ তো করে দিয়েছি, কিন্তু সাপটি এখান থেকে যাচ্ছে না। এটাই এর প্রমাণ যে সাপ যখন কেচুলি ছাড়ে, কেচুলি ছাড়ার আগের অবস্থায় এভাবে ঘুরতে থাকে এক জায়গায়, নিজের জায়গায় এভাবে ঘুরলে কি হয়, এদের কেচুলিটা বা ছলমটা ঢিলা হয়ে যায় বা নরম হয়ে যায়। তারপর কোনো একটা নির্দিষ্ট জায়গায় শরীরটাকে আটকিয়ে তো তারপর আস্তে আস্তে আগে মাথাটা বের করবে, আর ছ আর শরীরটাকে আগের দিকে নিয়ে যাবে, আর ছলমটা সেখানেই থেকে যাবে।
আর এভাবেই এর ছলম ছাড়ে বা কেচুলি ছাড়ে। তো এটা অতি দুর্লভ দৃশ্য বন্ধুরা, এক জায়গায় ঘুরতে থাকে সাপ, হয়তো আপনারা আগে দেখেননি, এটার কারণ হচ্ছে এটাই, কেচুলি ছাড়ার আগের অবস্থায় এরা এমনই করে, কেচুলিটাকে ঢিলে করবে, তারপর আস্তে আস্তে কোনো একটা জায়গা যেখানে আটকানো কেচুলিটাকে আটকানো যায় সেমন জায়গায় আটকে তারপরে শরীরটাকে আগে বের করে দেবে। তো বন্ধুরা, এই সাপটিকে অন্য কোনো জায়গায় গিয়ে ছাড়তে হবে যেখানে সে সঠিকভাবে কেচুলি ছাড়তে পারবে বা শরীরটাকে আটকাতে পারবে। এই যে বন্ধুরা দেখুন, এখনের পরিস্থিতি এত খারাপ কি আমার সাথে আছে, একেবারে সাথে, আমার পায়ের কাছে, হাত একেবারে কাছে, এ যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে। কিন্তু এখানে যদি সেই সাপটির অবস্থা খারাপ না হতো তাহলে আমাকে অ্যাটাক করতে পারতো। এই যে দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে ধরছি, এই এখানে সে অ্যাটাক করছে না, কিন্তু যদি সুস্থ অবস্থায় থাকতো তাহলে অ্যাটাক করে দিত। তো বন্ধুরা, এখন এই পরিস্থিতি এটাকে গলানোও ঝুলানো যাবে, কিন্তু আমরা এইসব ভুল করব না, এগুলো অত্যন্ত ভুল, যে কোনো মুহূর্তে এ ছোবল মারতে পারে। এই যে দেখুন, হাতে, আমার হাতে এর ছলম লাগছে বা কেচুলিটা লাগছে। এই যে দেখুন, এভাবে জেগে উঠাচ্ছি। আর যদি এ সুস্থ অবস্থা থাকতো তাহলে আমার দিকে ফোন তুলে ধরতো বা হাতে বাইট করতে পারতো, কিন্তু এখন এগুলো করতে পারছে না। তাহলে এখন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এসব করে দেবেন বন্ধুরা, কারণ আমরা এইসব প্রাণীদের বাঁচানোর জন্য নিজেদের প্রাণ হাতে নিয়ে চলি। তাই প্রকৃতিকে, পরিবেশকে বাঁচাই, আপনাদের বাঁচাই, আমাদেরকে নিজেদেরকেও বাঁচাই। তাই এইসব বাঁচাতে গেলে আমাদেরকে এই সাপেদেরও বাঁচানো অত্যন্ত দরকার। তাই বন্ধুরা, এখন দেরি না করে এটাকে এমন একটি জায়গায় ছেড়ে দেবো যেখানে সে কেচুলিটি ভালোভাবে ছাড়তে পারবে। তাহলে আসুন দেখি, এমন একটি জায়গা দেখি। আর এখানেই তো দেখা যাচ্ছে এমন জায়গা। এই যে বন্ধুরা, এই জায়গাটি এই সাপের কেচুলি ছাড়ার জন্য সব থেকে বেস্ট জায়গা, অতি উত্তম জায়গা হবে। এখানে সে ঘুরে ফিরে কেচুলিটাকে নরম করতে পারবে আর আটকে আস্তে আস্তে নিজের শরীরটাকে বের করতে পারবে। আর এখানে হয়তো এ এখানে কেচুলিটা বের করার পর আশেপাশে কোথাও কয়েকটা দিনের জন্য আরাম করবে। এদের কেচুলি ছাড়ার পর কয়েকটা দিন আরাম করতে হয়, কিছুদিন আরাম করার পর আবার খাবার সন্ধানে অন্য কোথাও বেরিয়ে পড়বে। এটাই হচ্ছে সাপের স্বভাব বন্ধুরা, সাপ এভাবেই চলে। তো এখন বন্ধুরা আমরা এটাকে অল্প একটু ভিতরের দিকে ইয়ে করে দিই, তো এখন কোনো অসুবিধা হবে না। এখানে হয়তো কিছুক্ষণ থাকবে, আর কেঁচলিটাকে নরম করবে, এরপর কেঁচলি বের করার পর সেখান থেকে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা দেখছেন, প্রকৃতি পরিবেশকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসবেন। প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান বন্ধুরা। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এভাবে প্রকৃতি পরিবেশকে বাঁচাতে থাকুন, পর্যটনকে বাঁচাতে থাকুন। এই যে এই কিছুদিন পরে এখান থেকে তো এইভাবেই থাকবে, এবার কিছুদিন পরে এখান থেকে চলে যাবে এই সাপটি। তাহলে আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটার সাথেই আজ্ঞা নিচ্ছি, আমরা দেখা করবো। জয় বঙ্গ, জয় হিন্দ।